রঞ্জনা দেবীর বৌমা পিঙ্কি নয় মাসের অন্তঃসত্ত্বা ছিল আর একদিন তার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে। সে হঠাৎই মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই তার শাশুড়ি মা রঞ্জনা দেবী বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে আর ডাক্তারবাবু পিঙ্কির চিকিৎসা করতে শুরু করে। ডাক্তারবাবু, আমার বৌমা ঠিক হয়ে যাবে তো? বৌমার কোনো ক্ষতি হবে না তো? হঠাৎ করে এরকম শরীর খারাপ হলো কেন? আর তো কিছুদিন পরেই ওর ডেলিভারি ডেট আছে।
আসলে আপনার বৌমা বেশি স্ট্রেস নিয়ে ফেলেছে, সেই জন্যও শরীর খারাপ হয়েছে। তবে এই মুহূর্তে অনেক অনেক সাবধানে রাখতে হবে, আর বিশেষ করে অনেকে দিয়ে কোনো রকমের কাজকর্ম করানো যাবে না, সবসময় খেয়াল রাখতে হবে। আর আপনি তো বয়স্ক মহিলা, আপনি কিভাবেই বা একজন অন্তঃসত্ত্বা মহিলার খেয়াল রাখবেন? আপনি বরং একটা নার্স রেখে নিন।
ডাক্তারবাবুর কথা শেষ হতে না হতেই রঞ্জনা দেবীর বাড়িতে একসঙ্গে অনেকজন মহিলা প্রবেশ করে। আর এতজন মহিলাকে একসঙ্গে দেখে ডাক্তারবাবু প্রচন্ড পরিমাণে অবাক হয়। না না ডাক্তারবাবু, পিঙ্কিকে দেখাশোনা করার জন্য কোনো রকম নার্স রাখার দরকার নেই, কারণ আমাদের শাশুড়ি মায়ের কিন্তু অনেকগুলো বৌমা, প্রায় একশোটা বৌমা। তাই আমরা সবাই মিলেই পিঙ্কির খেয়াল রাখবো, আপনি একদম চিন্তা করবেন না। হ্যাঁ, আমরা সবাই মিলে পিঙ্কির খেয়াল রাখবো, আর পিঙ্কির বাচ্চা খুব সুস্থ সবলভাবে জন্ম নেবে। আমরা এতগুলো বৌমা থাকতে আমাদের শাশুড়ি মাকে এত চিন্তা করার কোনো প্রয়োজনই নেই।
সে কি রঞ্জনা দেবী, আপনার একশো জন বৌমা? আপনার অতগুলো বৌমার কথা শুনে তো আমার মাথা ঘুরিয়ে আসছে, মনে হচ্ছে আমার এক্ষুনি শরীর খারাপ হবে। ওরে বাবা রে বাবা, আমি তো কোনো বাড়িতে এরকম একশো জন বৌমা দেখিনি। মানে একশো জন ছেলে, তার আবার একশো জন বউ। ওরে বাবা রে বাবা।
ডাক্তারবাবু অতজন মহিলাকে একসঙ্গে দেখে সোফার উপর মাথায় হাত দিয়ে বসে পড়ে। আর এমন সময় রঞ্জনা দেবী ডাক্তারবাবুর অবস্থা দেখে হেসে ওঠে। তবে রঞ্জনা দেবীর এতগুলো বৌমা থাকার পেছনে একটা রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্যের কথা রঞ্জনা দেবী ডাক্তারবাবুকে শোনাতে শুরু করে। আজ থেকে প্রায় আট মাস আগে রঞ্জনা দেবী একদিন বাজারে যাচ্ছে, এমন সময় সে দেখে যে তার পাশের বাড়ির পিন্টু মায়ের কাছে খুবই কান্নাকাটি করছে।
ও মা, আজকে আমার স্কুলের ফিস ভরার লাস্ট ডেট, প্লিজ আমাকে টাকাটা দাও না, তা না হলে আমার আর পড়াশোনা করা হবে না। আর কিছুদিন পরেই আমার ক্লাস নাইনের পরীক্ষা, ম্যাডাম বলে দিয়েছে যে টাকা দিতে না পারলে আমাকে পরীক্ষায় বসতে দেবে না।
তুই কান্নাকাটি করিস না, বিশ্বাস কর আমার কাছে এখন টাকা নেই। তুই আমাকে দুটো দিন সময় দে, আমি ঠিক লোকের বাড়িতে কাজ করে হলেও তোকে স্কুলের ফিসের টাকাটা ঠিক জোগাড় করে দেব। তুই দয়া করে জেদ করিস না বাবা।
তুমি তো প্রত্যেক মাসে একই কথা বলো মা, এই কথা বলতে বলতে এবার পাঁচ মাসের ফিস বাকি পড়ে আছে। আমি বুঝতে পারছি সত্যি আমার আর ইংলিশ মিডিয়ামে পড়া হবে না। ঠাকুমা ঠিক বলে, ক্ষমতা না থাকলে ছেলে মেয়েদের কখন ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাতে নেই।
পিন্টুর কথা শুনে পারমিতার চোখে জল চলে আসে। আর সত্যিই তখন পারমিতার কাছে কোনো রকম টাকা থাকে না, কারণ পারমিতার শাশুড়ি মা ভীষণই বদমাইশ প্রকৃতির মহিলা, আর সে কোনো মতেই চায় না তার নাতি নাতনি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করুক। সেই জন্য সে বাড়ির সমস্ত টাকা নিজের দখলে রেখে দেয় আর কোনো টাকা বৌমার হাতে দেয় না। আর এমন সময় রঞ্জনা দেবী পারমিতার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
ছেলেটা এভাবে কাঁদছে, তুই তবুও ছেলেটাকে টাকা দিতে পারছিস না? পিন্টু, তুই চিন্তা করিস না বাবা, আমি তোর স্কুলের ফিসের টাকা দেব। আমি তো তোর ঠাকুমা হই। এই নে, যা স্কুলে গিয়ে টাকা জমা দিয়ে দে। তারপর মনের আনন্দে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করবি, কোনো বাধা নেই। রঞ্জনা দেবীর কথা শুনে পিন্টু খুবই খুশি হয় আর সে তখনই টাকা নিয়ে নাচতে নাচতে স্কুলে গিয়ে টাকা জমা দিয়ে দেয়। অন্যদিকে রঞ্জনা দেবীর উপকার পেয়ে পারমিতা খুবই খুশি হয়। কাকিমা, আপনি পাড়ার সব মহিলাদের এভাবে উপকার করেন। আমাদের পাড়ার প্রত্যেকটা বৌমা আপনার কাছে ঋণী, আর আপনি আজকে আমার উপকার করলেন। আমি জানি না কিভাবে আপনাকে এই টাকাটা শোধ করব, কিন্তু আমার ভীষণ লজ্জা করছে। আপনার নিজের বৌমা জানতে পারলে কি ভাববে বলুন তো? নিজের পরের বলে কিছুই হয় না। তুমি আমার বান্ধবী ছেলের বউ, সেই অর্থে তুমিও আমার বৌমা আর আমি তোমার শাশুড়ি মা। সুতরাং আমি আমার নাতিকে স্কুলে পড়ার জন্য টাকা দিয়েছি, অত ভাবতে নেই। আর তোমাকে এই টাকাটা ফেরত দিতে হবে না। তোমার যখনই কোনো দরকার লাগবে নির্দ্বিধায় আমার কাছ থেকে চেয়ে নেবে, বুঝলে? এই বলে রঞ্জনা দেবী বাজারে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন রঞ্জনা দেবী পাড়ার কোনো না কোনো বৌমাকে খুব ভালোভাবে উপকার করে আর ধীরে ধীরে সকলে রঞ্জনা দেবীর বৌমা হয়ে ওঠে। একদিন রঞ্জনা দেবী বারান্দায় দাঁড়িয়ে আছে, এমন সময় তার টিনার দিকে চোখ পড়ে। টিনা ছিল সেই পাড়ার সব থেকে নতুন বউ, আর প্রত্যেকদিন সে বাড়ির বাইরে বেরিয়ে কখনো আনন্দ করে ফুচকা খায়, আবার কখনো চুড়ি কেনে কিংবা কখনো কানের দুল কিনতে যায়। কিন্তু আজকে সে মনমরা হয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে। তাই রঞ্জনা দেবী টিনার কাছে এসে বলে, কি ব্যাপার টিনা, তুমি এরকম মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? আজকে ফুচকা খাবে না? ওই দেখো চুড়িওয়ালা যাচ্ছে, কাচের চুড়ি, তুমি চুড়ি কিনবে না? পাড়ার নতুন বৌমা এরকম মনমরা হয়ে দাঁড়িয়ে থাকলে ভালো লাগে? কি করব বলুন কাকিমা, আমার বরের চাকরি চলে গেছে, তাই আমি চাইলেও চুড়ি কানের দুল কিছুই কিনতে পারবো না। আর যেহেতু আমার বিয়ের পর ওর চাকরি চলে গেছে, তাই শাশুড়ি মা আমাকেই দায়ী করছে আর বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার জীবনে খুব দুঃখ কাকিমা, আমার জীবনে খুব দুঃখ। টিনার এমন কথা শুনে রঞ্জনা দেবীর খুবই খারাপ লাগে আর সে তখনই টিনার দিকে নিজের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তোমাকে একদম চিন্তা করতে হবে না টিনা, আমার ছেলে শহরের অনেক বড় ইন্ডাস্ট্রিতে কাজ করে আর ওর ইন্ডাস্ট্রি চালানোর জন্য ম্যানেজার দরকার, তাই আমার ছেলেকে বলে আমি তোমার বরকে কাজে লাগিয়ে দেব। এখন চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে চুড়ি কিনে দেব। সত্যি কাকিমা, আপনি আমার বরকে কাজ দিতে পারবেন? আমি খুব খুশি। আজ পর্যন্ত আমি শুনে এসেছি আপনি খুব ভালো মনের মানুষ, আর আজকে সেটা নিজের চোখে দেখেও নিলাম। এখন আমি বুঝতে পারলাম পাড়ার সব বউরা কেন তোমাকে শাশুড়ি মা বলে। ঠিক আছে, এখন অত বড় বড় পাকা পাকা কথা বলতে হবে না, চলো চুড়ি কিনবে চলো। ও কাছে চুড়িওয়ালা, দাঁড়াও, আমার বৌমা চুড়ি কিনবে।
এই বলে রঞ্জনা দেবী তার পাতানো বৌমা টিনাকে অনেকগুলো সুন্দর সুন্দর কাচের চুড়ি কিনে দেয়। এর ফলে টিনা খুবই খুশি হয়। আর রঞ্জনা দেবী কিছুক্ষণ পর যখন বাড়িতে ফিরে যায় তখন সে দেখে যে তার নিজের ছেলের বউ অর্থাৎ পিঙ্কি প্রচন্ড পরিমাণে রাগান্বিত অবস্থায় বসে আছে, কারণ পিঙ্কি মোটেই তার শাশুড়ি মায়ের এরকম দানছত্র ব্যবহার পছন্দ করে না। আপনি যে হারে পাড়ার সব মহিলাকে উপকার করতে শুরু করেছেন তাতে মনে হচ্ছে একসময় আমাদেরকে দেউলিয়া হয়ে যেতে হবে। আপনার কোনো খেয়াল আছে যে আপনার নিজের বাড়িতেও একটা বৌমা আছে, আর সে অন্তঃসত্ত্বা সারাক্ষণ পাড়ায় টোটো করে ঘুরে বেড়াচ্ছেন, আর এর বৌমা তার বৌমাকে নিজের বৌমা বানিয়ে ফেলছেন, আর এদিকে সারাদিন আমি বাড়িতে কাজ করে মরছি। এরকম করে কেন বলছো বৌমা? আমি তো তোমাকে খুব ভালোবাসি আর তোমাকে বাড়ির কোনো কাজ করতে দিই না, তবুও তো তুমি আমাকে এত কথা শোনাচ্ছ। আর খোকা, বলছি তুই দয়া করে টিনার বরকে একটা কাজ খুঁজে দে, ওর সংসারটা একেবারে ভেসে যাবে না হলে। ওর সংসারে অনেক কষ্ট বুঝলি। আজকে অনেক কষ্টে টিনার শাশুড়ি মাকে বুঝিয়ে টিনাকে বাড়িতে জায়গা করে দিয়েছি। রঞ্জনা দেবীর কথা শুনে তার ছেলেরও মন খারাপ করে, ফলে সে টিনার বরকে নিজের ইন্ডাস্ট্রিতে ম্যানেজার পোস্টে নিয়োগ করে। এর ফলে টিনার জীবনে কোনো কষ্ট থাকে না, ফলে টিনা প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন রঞ্জনা দেবী তার আত্মীয়দের বাড়িতে ঘুরতে যাবে এমন সময় সে দেখে যে তার পাশের বাড়ির শালিনী দেবী পাশের বাড়ির শালিনী দেবী তার বৌমা শিপ্রাকে রাস্তা থেকে থাপ্পড় মারতে মারতে নিয়ে আসছে। বদমাইশ মেয়ে ছেলে কোথাকার, যখন অন্তঃসত্ত্বা হয়েছিলি তখন তোর পেছনে অনেক টাকা খরচ করেছি, ভেবেছিলাম তুই আমাকে নাতির মুখ দেখাবি, কিন্তু এখন দেখছি তুই একটা মেয়ের জন্ম দিয়েছিস। আজকে তুই বাড়িতে চল, তারপর তোর মজা দেখাবো। শালিনী দেবী এই কথা বলতে বলতে যখন তার বৌমাকে প্রচন্ড পরিমাণে মারধর করতে শুরু করে, এমন সময় সেখানে রঞ্জনা দেবী চলে আসে। আর রঞ্জনা দেবী মোটেই এরকম ছেলে মেয়ের মধ্যে ভেদাভেদ পছন্দ করে না, তাই সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই, তুই একদম বৌমার গায়ে হাত তুলবি না বলে দিচ্ছি। তোর নাতনি হয়েছে তাতে কি হয়েছে, তাই বলে কি তুই তোর বৌমাকে রাস্তায় সবার সামনে মারবি? এরকম করিস না কিন্তু, না হলে ফল ভালো হবে না। এই শোন রঞ্জনা, আগে নিজের ঘর সামলা, তারপর পরকে সামলাতে আসবি। আর তুই এই পাড়ার মধ্যে একশো জনের শাশুড়িমা হতে পারিস, কিন্তু আমার বৌমার শাশুড়িমা হওয়ার চেষ্টা করিস না। আমি যেভাবে পারবো আমার বৌমাকে শাসন করব, তাই তুই এখান থেকে চলে যা। যখন তোর নাতনি হবে তখন তুই বুঝতে পারবি কেমন লাগে। এই বলে শালিনী দেবী তার বৌমাকে মারতে মারতে বাড়িতে নিয়ে যায়, যার ফলে রঞ্জনা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তখনই সে পুলিশকে ফোন করে এবং সব ঘটনা জানিয়ে দেয়, যার ফলে পুলিশ সেখানে আসে আর শালিনী দেবীকে ধমক দিতে শুরু করে। এর ফলে শালিনী দেবী ভয় পেয়ে যায় আর সে কখনো তার বৌমার উপর অত্যাচার করবে না বলে কথা দেয়, যার ফলে রঞ্জনা দেবী খুবই খুশি হয়। কিন্তু সে তখনও জানে না তার জীবনে একটা অজানা বিপদ অপেক্ষা করছে, কারণ রঞ্জনা দেবীর এই সমস্ত আচার ব্যবহার পিঙ্কির মোটেই পছন্দ নয়, তাই সে প্রায় সময় শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়াঝাটি করে থাকে। এমনই একদিন।
মা, আমার মনে হচ্ছে আপনি আমাকে শান্তিতে বাঁচতে দেবেন না। আপনি কেন বেকার বেকার শালিনী কাকিমার নামে পুলিশে কমপ্লেন করতে গেলেন? এখন যদি শালিনী কাকিমা আপনার উপর মনে মনে রেগে থাকে আর আমাদের কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে বলুন তো? আপনি যা শুরু করেছেন আমার মনে হয় না আমার ঠিকঠাকভাবে ডেলিভারি হবে, কারণ এই কদিনে আমার প্রেশার ভীষণ বেড়ে গেছে আর কথায় কথায় আমার খুব মাথা ঘুরছে আর বারে বারে আমার খুব মাথা ঘুরছে। ওরে বাবারে, এখনো ভীষণ মাথা ঘুরছে। এই বলে পিঙ্কি অজ্ঞান হয়ে পড়ে যায়, যার ফলে রচনা দেবী ভীষণই ভয় পেয়ে যায়। আর সে তখনই তার বৌমাকে সুস্থ করার জন্য বাড়িতে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসে। আর ডাক্তারবাবু যখন এরকম একশো জন বৌমার এক শাশুড়ি মায়ের গল্প শোনে তখন তার চোখে জল চলে আসে, কারণ এত ভালো মনের মানুষ সে আগে কখনো দেখেনি। যার ফলে ডাক্তারবাবু সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। কাকিমা, আজকে থেকে আমরা কিন্তু সবাই মিলে আপনাকে মা বলে ডাকবো, কারণ আপনি আসল অর্থে আমাদের শাশুড়ি মা। আপনার কাছ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা পেয়েছি কোনোদিনও কারোর কাছ থেকে পাইনি, এমনকি নিজের শাশুড়ি মায়ের কাছ থেকেও না। আর পিঙ্কি, আমরা তোমার খেয়াল রাখবো। এই বলে পারমিতা, টিনা এবং পাড়ার অন্যান্য মহিলারা সবাই মিলে রঞ্জনা দেবীর বৌমার খুব ভালো মতো খেয়াল রাখতে শুরু করে। রঞ্জনা দেবীর বাড়িঘর পরিষ্কার করা থেকে শুরু করে রান্নাবান্না করে দেওয়া, এমনকি পিঙ্কির ওষুধ কিনে নিয়ে আসা, পিঙ্কির সেবা করা, তার ঘর পরিষ্কার করা ইত্যাদি সমস্ত কিছু তারা করতে থাকে। মা, আমি আপনাদের জন্য সিমুইয়ের পায়েস আর মাটন বিরিয়ানি রান্না করেছি, চলুন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। আর পিঙ্কির জন্য আজকে ওষুধ কিনে নিয়ে এসেছি, আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা সব সামলে নেব। আর মা, আমরা ভেবেছি যে আমরা সবাই মিলে পিঙ্কিকে স্বাদ খাওয়াবো, তাই আমরা একটা বড় স্বাদের অনুষ্ঠানের আয়োজন করব, কারণ ওর সাত মাসের স্বাদের অনুষ্ঠান কিন্তু ভালো করে হয়নি আমরা জানি। এই শুনে পিঙ্কি এবং রঞ্জনা দেবী খুবই খুশি হয় আর তারা একসঙ্গে বসে সিমুই এবং মাটন বিরিয়ানি খায়। আর কয়েকদিনের মধ্যেই পাড়ার সমস্ত মহিলারা মিলে পুরো পাড়া আলো দিয়ে সাজিয়ে দেয় আর সবাই মিলে পিঙ্কিকে নানান রকমের খাবার রান্না করে খাওয়ায়। এভাবেই পাড়ার সমস্ত মহিলারা মিলে পিঙ্কির স্বাদের অনুষ্ঠান পালন করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর পিঙ্কি একটা ফুটফুটি কন্যা সন্তানের জন্ম দেয়। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, আর মা আপনিও আমাকে ক্ষমা করুন, কারণ আপনি যদি সবাইকে সাহায্য না করতেন তাহলে আমরা আমাদের বিপদের সময় এতজনকে কখনোই পাশে পেতাম না। মানুষ বিপদে পড়লে এভাবেই তাকে সবসময় সাহায্য করা উচিত। পিঙ্কির কথা শুনে রঞ্জনা দেবী খুবই খুশি হয়। এভাবে রঞ্জনা দেবী এখনো পর্যন্ত যতটা সম্ভব তার পাড়ার আশেপাশের মহিলাদের সাহায্য করে থাকে। পারমিতা তার শাশুড়িমা কমলা দেবী, স্বামী রতন এবং দুই ননদ পিয়ালি ও প্রিয়াঙ্কার সঙ্গে বাস করে। কিছুদিনের মধ্যে পারমিতার বড় ননদের ধুমধাম করে বিয়ে হয়। কমলা দেবীর পরিবার যেহেতু খুবই মধ্যবিত্ত ছিল, সেই কারণে প্রথমে নিজের ছেলের এবং পরে নিজের বড় মেয়ের বিয়ে দেওয়ার ফলে তাদের সংসারে সামান্য অর্থকষ্ট হতে শুরু হয়। মধ্যবিত্ত পরিবারে এমন ঘটনা হওয়াটা স্বাভাবিক। আর ঠিক এর মধ্যেই পারমিতার ছোট ননদের বিয়ের জন্য একটা ভালো সম্বন্ধ আসে। শিবম শহরের একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে আর সে পিয়ালিকে বিয়ে করতে চায়। বুঝলি রতন, এবার তোর ছোট বোনের একটা ভালো পরিবারে বিয়ে হয়ে গেলে আমি শান্তি পাবো। আর আমার বান্ধবী আমাদের পিয়ালির জন্য একটা খুব ভালো সম্বন্ধ এনেছে, তাই আমি এই সম্বন্ধটাকে হাতছাড়া করতে চাইছিলাম না। ওদের নাকি আমাদের মেয়েকে খুব পছন্দ হয়েছে।
বুঝতে পারছি মা, কিন্তু সবেমাত্র এক বছর আগেই তো নিজের বড় দিদির বিয়ে দিলাম, তারপরে আমার বিয়েতেও তো অনেক টাকা খরচা হয়েছে, আর সেই জন্য আমার হাতে এখন অত টাকা পয়সা নেই। আর যদি মাস ছয়েক পরে পিয়ালির বিয়ে দেওয়া যেত তাহলে হয়তো খুব ভালো হতো।
দেখ, আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু তুই তো ছোট বোনের সমস্যা ভালো করেই জানিস। ওর গায়ের রং আমার বড় মেয়ের মতো ফর্সা নয়, তাই যদি পরে ওর বিয়ে না হয় তাই আমি খুব দুশ্চিন্তায় পড়ব। আমি এখন কিছুতেই এত ভালো সম্বন্ধ হাতছাড়া করতে চাইছি না। শাশুড়ি মা এবং স্বামীর কথা শুনে পারমিতা রান্না করতে করতে খুন্তি নিয়ে তাদের কথার মাঝখানে কথা বলতে চলে আসে, কারণ সে নিজের স্বামীর এত বেশি পরিমাণে টাকা খরচা হওয়া কিছুতেই মেনে নিতে পারে না। সেই সাথে পারমিতা তার ছোট ননদকে মোটেই দু চোখে সহ্য করতেও পারে না। আমি আপনাদের সব কথা শুনতে পেয়েছি। আপনার লজ্জা করে না মা? আপনি আপনার ছেলের উপর আপনার ছোট মেয়ের বিয়ের জন্য টাকার বোঝা চাপিয়ে দিচ্ছেন। এই পরিবারে একমাত্র আমার স্বামী টাকা রোজগার করে, আর সেই টাকা দিয়ে যদিও আপনার দুই মেয়ের বিয়ে দিয়ে দেয়, তাহলে আমাদের ভবিষ্যতের কি হবে? বৌমা, তোমার ছোট ননদ তোমার থেকে বয়সে ছোট, তাই নিজের ননদের সঙ্গে এরকম হিংসা করতে নেই। ভুলে যেও না, যখন তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে হয় তখন আমিও কিন্তু অনেক টাকা খরচা করেছি। সুতরাং ভাই যদি বোনের বিয়েতে টাকা খরচা না করে তাহলে রোজগার করে কি লাভ? ও ছোট ননদের বিয়ে দিতে গিয়ে সব টাকা খরচা করে ফেলবে, আর আমার যখন বাচ্চা কাচ্চা হবে তখন তাদের মানুষ করার জন্য আমি বাপের বাড়িতে লোকের কাছে গিয়ে হাত পেতে ভিক্ষা করব, তাই তো? আজ পর্যন্ত আমরা এত সমস্যায় পড়েছি, কিন্তু তবুও তোমাকে কোনোদিনও নিজের বাপের বাড়িতে গিয়ে হাত পাততে হয়নি। সুতরাং আশা করছি পরবর্তীকালেও তোমাকে হাত পাততে হবে না। এভাবেই ছোট ননদের বিয়েতে টাকা খরচা নিয়ে লোভী এবং হিংসুটে পারমিতার সঙ্গে তার পরিবারের বাকিদের ঝামেলা বেঁধে যায়। শাশুড়িমা এবং স্বামী দুজনেই বৌমাকে ঝামেলা করতে বারণ করলেও বৌমা কারোর কোনো কথা শোনে না। কমলা দেবী এবং রতন মনে করে এসব কথা যদি পিয়ালির কানে গিয়ে পৌঁছায় তাহলে সে তার বৌদিকে খারাপ ভাবতে পারে, কারণ পারমিতার ছোট ননদ তার বৌদিকে খুবই ভালোবাসে, কিন্তু পারমিতার তাতে কিছুই যায় আসে না। আপনারা আমাকে একদম চুপ করানোর চেষ্টা করবেন না, কারণ আমি যা বলি সত্যি বলি। ছোট ননদ সারাদিন বাড়িতে বসে বসে আমার বরের টাকাই খাবে আর তারপর আমার বরের টাকায় বিয়ে করে এই বাড়ি থেকে পালাবে, সেটা তো হতে পারে না। ওর তো আমাদের সংসারে কোনো অনুদান নেই। পারমিতা এত জোরে জোরে চিৎকার করে কথা বলে যে সব কথা পিয়ালির কান পর্যন্ত গিয়ে পৌঁছায়। ফলে এসব কথা শুনে পিয়ালির খুবই মন খারাপ হয়ে যায়, সেই সাথে তার চোখে জল আসে। বৌদি, তুমি প্লিজ আমাকে আর অপমান করো না। আর দাদা, তোকে আমার বিয়ে দেওয়ার জন্য কোনো টাকা খরচা করতে হবে না, কারণ আমার বাবা মারা যাওয়ার আগে আমাদের দুই বোনের জন্য সামান্য টাকা ফিক্স করে রেখে গিয়েছিল। আমি ভাবছি সেই ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে আমার নিজের বিয়ের টাকা নিজেই দিয়ে দেব।
পিয়ালির কথা শুনে পারমিতা একেবারে চুপ করে যায়, কারণ সে সব ফিক্সড ডিপোজিটের কথা কিছুই জানতো না। তার মৃত শ্বশুরমশাই যে নিজের দুই মেয়ের জন্য টাকা জমিয়ে রেখে গেছে তাতেও পারমিতার গায়ে জ্বলন ধরে, কারণ সে ভাবে যে সব টাকা তার এবং তার স্বামীর পাওয়া উচিত। আমার বাবা মা একটা ফালতু পরিবার দেখে আমার বিয়ে দিয়েছে, কারণ এই পরিবারের ছেলের কোনো মর্মই নেই। এই বাড়িতে শুধুমাত্র দুই মেয়েকে নিয়েই নাচানাচি করা হয়। এই বলে পারমিতা আবার রান্নাঘরে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। পিয়ালি তার মৃত বাবার ফিক্সড ডিপোজিট ভাঙানোর জন্য ব্যাংকে গিয়ে কথা বললে ব্যাংকের অফিসার তাকে সেই টাকা দিতে রাজি হয় না।
দেখুন ম্যাডাম, আপনার বাবা বিগত পাঁচ বছর হয়ে গেছে মারা গিয়েছেন, কিন্তু উনি আপনার আর আপনার দিদির নামে দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেছেন, তাই আপনি সময়ের আগে আপনার ডিপোজিট ভাঙতে পারবেন না।
আপনি বুঝতে পারছেন না স্যার, আমি যদি এই টাকাটা না পাই তাহলে আমার বিয়ে হবে না।
এসব কথা বলে আমাকে লাভ নেই ম্যাডাম, আমি বুঝতে পারছি এখনকার দিনের বিয়েতে অনেক টাকা খরচা হয়, কিন্তু আমি আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। তাই আপনি আরও পাঁচ বছর পরে এসে যোগাযোগ করুন, তখন আপনাকে আপনার টাকা সুদে আসলে ফেরত দিয়ে দেওয়া হবে।
পিয়ালি ব্যাংকের অফিসারের কাছে কোনো সাহায্য না পেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। সেই সব ঘটনা তার মা এবং দাদাকে খুলে বলে। এই শুনে পারমিতা মনে মনে খুবই খুশি হতে থাকে। পারমিতা খুব ভালো করেই বুঝতে পারে যে এখন তার ছোট ননদকে বিয়ের টাকার জন্য পারমিতা এবং তার বরের পায়ে এসে পড়তে হবে। খুব বড় মুখ করে বলেছিলে না যে নিজের বিয়েতে টাকা তুমি নিজেই খরচা করবে, এখন কি হলো? খরচা বেরিয়ে গেল, এখন সেই আমার বরের কাছে এসে বিয়ের জন্য টাকা চাইতে হচ্ছে।
উফ, তুমি এবার একটু চুপ করবে পারমিতা? আমার বাবা মারা যাওয়ার সময় দুই বোনের দায়িত্ব আমার উপর দিয়ে গিয়েছিল, তাই ওদের বিয়েতে যে করে হোক আমি টাকা পয়সা খরচা করবোই। আর বোন, তুই একদম চিন্তা করিস না, তোর বিয়ে হতে কোনো অসুবিধা হবে না।
পিয়ালি তার দাদার কথা শুনে ভীষণ খুশি হয়, কিন্তু পারমিতা রাগ দেখিয়ে বাড়িতে রান্নাবান্না করার কাজ এবং সংসারের অন্যান্য কাজকর্ম করা বন্ধ করে দেয়। এর ফলে পিয়ালির উপর বাপের বাড়ির সংসারের কাজের দায়িত্ব এসে পড়ে। ফলে পিয়ালি সারাদিন রান্নাবান্না করে এবং তার বৌদির ঘর মোছা থেকে শুরু করে জামা কাপড় কাচা সবই করতে থাকে। আমার বরের টাকা দিয়ে তুই বিয়ে করবি আর আমি তোকে খাটিয়ে উসুল করে নেব। তুই যতদিন এই সংসারে থাকবি ততদিন তোকে খাটিয়ে মারবো, আর আমিও দেখব যে রতন কিভাবে তোর বিয়েতে ভালো টাকা খরচা করতে পারে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রতন এবং কমলা দেবী দুজনে মিলে পিয়ালির বিয়ের জন্য কেনাকাটি করার কথা ভাবে। তারা দুজনে পিয়ালির বিয়ের জন্য শাড়ি, জামা কাপড় এবং অন্যান্য যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে চলে আসে। কিন্তু বিয়েতে মূল টাকা খরচা হয় গহনা কেনার ক্ষেত্রে, কিন্তু সোনা গহনা কেনার মতো ক্ষমতা এখন রতনের থাকে না। গহনা ছাড়া কিভাবে ছোট মেয়ের বিয়ে দেবো রে খোকা? এখন যদি সিটি গোল্ডের গহনা পরিয়ে মেয়েকে বিয়ের মণ্ডপে বসাই তাহলে ওকে শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে অনেক কথা শুনতে হবে।
মা, তুমি একেবারে চিন্তা করো না। আর আমার বউ বিয়ের সময় তো অনেক সোনা গহনা পেয়েছিল, তাই আমি পারমিতাকে বলবো যে পিয়ালিকে বিয়ের সময় কিছু সোনা গহনা দিয়ে দিতে, তাহলে গহনা কিনতে আলাদা করে টাকা খরচা করতে হবে না, আর সেই টাকা দিয়ে আমরা বিয়েতে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে পারবো।
রতন তার ছোট বোনকে গহনা কিনে দেওয়ার জন্য তার বউয়ের সঙ্গে কথা বলতে যায়, আর পারমিতা এই কথা শোনা মাত্রই রাগের চোটে তার বরের উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে, তার উপর দাঁত মুখ খিচিয়ে ওঠে। তোমার সাহস কি করে হয় আমাকে এরকম কথা বলতে? আর তুমি কি করে ভেবে নিলে যে আমি ওই কেলি পেঁচির বিয়ের জন্য আমার বিয়ের সোনা গহনা দিয়ে দেব? আমি একটা গহনাও ওকে দিতে পারবো না।
কেন এরকম করছো পারমিতা? আমার বোনেরা তোমার সাথে কত ভালো ব্যবহার করে, আর বিশেষ করে পিয়ালি একেবারে তোমাকে চোখে হারায়, কিন্তু তবুও তুমি ওর সাথে কেন এত হিংসা করো? আমি তো কিছুই বুঝতে পারি না। আর আমি তোমাকে কথা দিচ্ছি, এক বছরের মধ্যেই আমি তোমাকে আবার সোনা গহনা বানিয়ে দেবো, কিন্তু তুমি প্লিজ এখন এরকম করো না।
আমার ওই কেলটি মেয়ের সঙ্গে হিংসা করতে বয়েই গেছে, আর ওই চেহারায় ওরকম কালো গায়ের রঙে সোনা গহনা মোটেই মানাবে না। আর শুনে নাও, আমি আমার দামি সোনা গহনা কিছুতেই দেব না, তাতে তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো। রতন তার বউয়ের কথা শুনে রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু পিয়ালি সেই সমস্ত কথা শুনে ফেলে, তবুও সে তার বৌদিকে কোনো কথা বলে না। সেই সময় হঠাৎ করে পিয়ালির বড় বোন প্রিয়াঙ্কা তাকে ফোন করে। হ্যাঁ দিদি বল, কেমন আছিস? না না, আমার গলাটা ভার কেন লাগবে, আমার কিছুই হয়নি তো, আমি একদম ঠিক আছি। আর কিছুদিন পরে আমার বিয়ে তো, তাই আমাকে তো ভালো থাকতেই হবে। শোন, আমি তোর থেকে বয়সে বড়, তাই আমি ভালো করেই জানি যে তোর কি হয়েছে। নিশ্চয়ই বৌদি তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাই তো? আমার যখন বিয়ে হয়নি তখন বৌদি আমার সঙ্গেও খারাপ ব্যবহার করতো, আর এখন তোর সঙ্গেও ঠিক একই রকম হচ্ছে। তুই চিন্তা করিস না, আমি আসছি। এই শুনে পিয়ালি কাঁদতে কাঁদতে তার দিদি প্রিয়াঙ্কাকে সব ঘটনা জানায়। প্রিয়াঙ্কা তৎক্ষণাৎ তার বাপের বাড়িতে চলে আসে। মা, তুমি একেবারে চিন্তা করো না, আমি সব ঘটনা শুনেছি। আর আমার বোনের বিয়েতে গহনা নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, কারণ আমার বিয়ের সময় আমার শ্বশুরবাড়ির লোকেরা অনেক সোনা গহনা দিয়েছে আমাকে। আমি সেই সোনা গহনা সব আমার ছোট বোনকে দিয়ে দেব। কি, তুই তোর বোনকে গহনা দিবি? কিন্তু তোর শ্বশুরবাড়ির লোকেরা যদি খারাপ মনে করে তাহলে কি হবে? না মা, আমার শ্বশুরবাড়ির লোকের মন অনেক বড়, তোমার বৌমার মতো নিকৃষ্ট নয়। তাই আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে এই নিয়ে কথা বলেছি, আর আমার শাশুড়ি মা এটাও বলেছে গহনার থেকেও বেশি যদি আর কোনো টাকার দরকার পড়ে তবুও আমার শ্বশুরবাড়ির লোক তোমাদেরকে সাহায্য করবে। পারমিতা এসব কথা শুনে তার বড় ননদের সঙ্গে আবার ঝগড়া করা শুরু করে দেয়। আমার মন নিকৃষ্ট মানে? নিকৃষ্ট তোমরা বাড়ির ছোট মেয়ের বিয়ে দেওয়ার জন্য বাড়ির বউয়ের গহনা চাইছো, আর আমার কিন্তু পিয়ালির বিয়ে নিয়ে একদম বাড়াবাড়ি পছন্দ হচ্ছে না। কিছুদিন আগে শাশুড়ি মা আর আমার বরের সঙ্গে ঝামেলা করতে হতো, এখন আবার তুমি এসে জুটেছো। পারমিতার এসব কথাতে তার বড় ননদ কোনোভাবেই পাত্তা দেয় না। দেখতে দেখতে পিয়ালির বিয়ের দিন এগিয়ে আসে। পিয়ালির মা, দাদা এবং বড় দিদি সবাই মিলে বিয়ের জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে শুরু করে দেয়। তারা ক্যাটারিং সার্ভিসকে বাড়িতে ডেকে পোলাও, মটন কষা, ফিশ ফ্রাই, ভাপা সন্দেশ, আইসক্রিম, রসগোল্লা এবং অন্যান্য বিভিন্ন সুস্বাদু খাবার অর্ডার করে দেয়। তোমরা এমন করেই খাওয়া দাওয়ার উপর খরচা করছো, যেন আত্মীয় স্বজন নয়, বরং রাক্ষসেরা তোমাদের বিয়েতে খেতে আসবে। আমার মনে হয় ছোট ননদের বিয়েতে ফেনা ভাত, ডিমের অমলেট, বেগুন ভাজা রান্না করা উচিত, তাহলেই হয়ে যাবে। কেন বৌদি, তোমার বিয়েতে বুঝি আমার মা এসব কিছু রান্না করে আত্মীয় স্বজনদের খাইয়েছিল, নাকি তোমার বাপের বাড়ি থেকে এরকম ফেনা ভাত খাওয়ানো হয়েছিল? তুমি প্লিজ প্রত্যেকটা কথাতে এরকম নাটক করা বন্ধ করো। উফ, তোরা এবার চুপ করবি? আমার আর এসব ঝামেলা একদম ভালো লাগছে না। বৌদি, কিছুদিন পরেই তো আমার ছোট বোনটা বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাবে, তাই তুমি দয়া করে আর কোনো সমস্যার সৃষ্টি করো না। পারমিতা কোনো উত্তর না দিয়ে নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে আর কমলা দেবীর বাড়ি আত্মীয় স্বজনে ভরে ওঠে। কিন্তু পারমিতা তখনও নিজের ছোট ননদকে আত্মীয় স্বজনের সামনে অপমান করতে শুরু করে। সে বারবার তার ছোট ননদের গায়ের কালো রঙের জন্য তাকে কথা শোনায়, তাই আত্মীয় স্বজনরাও মিটে মিটে তার উপর হাসতে থাকে। বিয়ের দিন সন্ধ্যাবেলা প্রিয়াঙ্কা আর কমলা দেবী দুজনে মিলে সুন্দর করে পিয়ালিকে সাজায়। খুব সুন্দর করে সেজে পিয়ালি বিয়ে করার জন্য মণ্ডপে এসে উপস্থিত হয়। এমন সময়, এই কালো ননদের বিয়ে দেখে আমার কোনো লাভ নেই, এরা আমার বরের টাকা খরচা করে অনেক ভালো ভালো খাবারের আইটেম রান্না করেছে, তাই আমি বেশি বেশি করে খাবার খেয়ে নেব যাতে শেষের দিকে খাবার কম পড়ে যায় আর সবাই আমার পরিবারের লোকজনকে কথা শোনায়। এই বলে পারমিতা খাবারের কাউন্টারে গিয়ে বেশি বেশি করে খাবার খেতে শুরু করে। সে প্রায় পঞ্চাশ পিস কাতলা মাছ, একশো পিস মটন কষা, পঞ্চাশ থালা পোলাও খেয়ে ফেলে। সে হিংসার চোটে ভুলে যায় যে এত খাবার খেলে তার শরীরের ক্ষতি হতে পারে। ক্যাটারিং এর লোকেরা তাকে এত খাবার খেতে বারণ করলেও পারমিতা কোনো কথা শুনতে চায় না। ফলে এত বেশি পরিমাণে খাবার খেতে খেতে হঠাৎই তার শরীর খারাপ করে আর সে তৎক্ষণাৎ মাটিতে পড়ে যায়। পারমিতার এমন অবস্থা দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই ভয় পেয়ে যায়। বৌদি আমার ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলেছে মা, যে করেই হোক আগে বৌদিকে বাঁচাতে হবে, তারপর বিয়ে। এই বলে পিয়ালি এবং তার পরিবার বিয়ে বাদ দিয়ে আগে তাদের বৌমাকে নার্সিং হোমে ভর্তি করে। ডাক্তারবাবু পারমিতাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। পারমিতা যখন জানতে পারে যে তার ছোট ননদ বিয়ে ফেলে বৌদির সুস্থতার জন্য নার্সিং হোমে বসে আছে, তখন সে নিজের কৃতকর্মের জন্য লজ্জা পায়। তাই সে তৎক্ষণাৎ পিয়ালির কাছে গিয়ে ক্ষমা চায়। আমি আর কখনো এরকম করবো না পিয়ালি, আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে খুব ভালোবাসো। এবার আমি আমার ছোট ননদের বিয়ে নিয়ে কোনো হিংসা করব না, বরঞ্চ মজা করে তোমার বিয়েতে আনন্দ করব। এই শুনে পিয়ালি এবং তার পরিবার খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যে পারমিতা সুস্থ হয়ে উঠলে পিয়ালি এবং শিবমের ধুমধাম করে বিয়ে হয়। পারমিতা খুব আনন্দ করে নিজের ছোট ননদের বিয়ে উদযাপন করে।